প্রতি ভক্তিশীল হচ্ছ, শ্রদ্ধাশীল হচ্ছ, তোমার উন্নতির কোনো সম্ভাবনা নাই। এবার আমাদের সমাজটার দিকে লক্ষ্য করো। আমাদের সমাজে নারী সম্মান ধুলুণ্ঠিত। বিশেষ করে আমরা যেন আমাদের নারী সমাজকে শ্রদ্ধা ভক্তি করতে পারছি না। খুন ধর্ষণের ঘটনায় দেশটা ভরে যাচ্ছে। আমি আমার ছাত্রদেরকে উপদেশ দিব, নারীদের সম্মান করতে শেখো। বিদ্যাসাগরের জীবন তোমাকে এই শিক্ষা দিচ্ছে যে তুমি যতক্ষণ না নারীদের সম্মান করতে শিখবে ততক্ষণ তুমি আদর্শ দেশ, আদর্শ জাতি গঠন করতে পারবে না। বিদ্যাসাগরের জন্ম সম্বন্ধে তোমরা সবাই জানো। মেদিনীপুরের বীরসংঘ নামে এক গণ্ড গ্রামে তার জন্ম। অসম্ভব মেধার জোরে তিনি কলকাতায় এসে বিদ্যা শিক্ষা সমাপ্ত করেন। তিনি তার পাণ্ডিত্যের জন্য পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামে উপাধিস্থ হন। এবার অন্নমিত্র নামে এক ভদ্রলোক কিছুদিন আগে একখানা বই প্রকাশ করছে বিদ্যাসাগরের জীবনের উপরে। সেখানে দেখা যাচ্ছে বিদ্যাসাগর কলকাতায় যেই জায়গাটায় থাকতেন তার পাশেই ছিল একটা খাটা পায়খানা। বর্ষার এই রকমের দিনে খাটা পায়খানার থেকে কীট উঠে আসতো। বিদ্যাসাগর যেখানে বাসন মাজত, অনেকদিন বাসন মাজতে গিয়ে তিনি দেখছেন তার থালার মধ্যে পায়খানার কীট লেগে আছে, পায়খানার থেকে উঠে আসা। এবার তোমরা নিজেদেরকে বিদ্যাসাগরের সঙ্গে তুলনা করতে শেখো। তোমাদের নিশ্চিত খাবার আছে, নিশ্চিত আশ্রয় আছে, বিদ্যাসাগরের মতো কঠিন পরিস্থিতি তোমাদের নাই। অথচ গীতালদহের ছাত্রছাত্রীরা কিন্তু এক হতাশাজনক ছবি আমাদের সামনে উপস্থাপিত করছে। ক্লাসে গিয়ে পড়া জিজ্ঞাসা করলে কোনো উত্তর পাওয়া যাচ্ছে না। অধিকাংশ ক্ষেত্রে দেখছে দেখা যাচ্ছে ছাত্রছাত্রীরা একদিন ক্লাসে আসছে, দশ দিন ক্লাসে আসতেছে না। পড়াশোনা করাটা যে আবশ্যিক কর্তব্য, জ্ঞান লাভটা যে আবশ্যিক কর্তব্য, এই জিনিসটাই যেন তারা ভুলে গেছে। কেরোসিন কেনার পয়সা ছিল না, গ্যাস কেনার পয়সা ছিল না বাবার। বিদ্যাসাগরের বাবা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় মাত্র পনেরো টাকা বেতন পেতেন। ছয় টাকা তিনি কলকাতায় টাকার খরচ চালাতেন আর নয় টাকা তিনি পাঠিয়ে দিতেন দেশের বাড়িতে। সেই পয়সায় বিদ্যাসাগরের মা ভগবতী দেবী সংসার চালাতেন। আমি স্থির বিশ্বাসী তোমাদের কারো পরিবারের এই অবস্থা নেই। অথচ পড়াশোনা হয় না কেন? পড়াশোনা হয় না একটা কারণ, সেটা হচ্ছে দায়িত্ববোধের অভাব। আমি জানি না আমার কর্তব্য কি, আমি জানি না কিভাবে আমাকে পড়াশোনা করতে হবে, আমি জানি না স্কুলে গিয়ে কিভাবে আচরণ করতে হবে। এইখানে একটা মজার ব্যাপার, ক্লাস সিক্সে বিদ্যাসাগর যখন পড়েন তিনি অসুস্থ হয়ে পড়ায় ইংরেজি পরীক্ষা দিতে পারলেন না।
পরবর্তীকালে বিদ্যাসাগর আবেদন করলেন যে আমাকে অন্তত ক্লাস সেভেনে ইংরেজি পড়তে দেওয়া হোক। ব্রিটিশ সরকারের অফিসাররা নিয়ম ভাঙবেন না, তারা বলল না, ওকে ক্লাস সিক্সে বসেই ইংরেজি পরীক্ষা দিয়ে সেভেনে যেতে হবে। বিদ্যাসাগরের জন্য আলাদা টেস্ট পেপার রচিত হয়েছিল ইংরেজিতে। বিদ্যাসাগর তোমাদের মতো ইংরেজি নিয়মিত স্কুলে পড়ার সুযোগ পান নাই, আমাদের মতো দক্ষ ইংরেজি শিক্ষকের অধীনেও ছিল না। তিনি বিরক্ত হয়ে অ্যাডমিশন টেস্টায় বসেছিলেন। প্রফেসর হ্যাডক ব্লান্ট নামে এক ভদ্রলোক, যিনি ফোর্ট উইলিয়াম কলেজে তিনি অধ্যাপনা করতেন, তিনি বিদ্যাসাগরের খাতাটা পরীক্ষা করেন। কি মন্তব্য লিখছিল জানো? বিদ্যাসাগরের খাতা দেখে মন্তব্য করছিল যে যারা একে ক্লাস সেভেনে অ্যাডমিশন দিতে চাচ্ছে না তাদেরকে আমি বুদ্ধিমান মনে করি না, এই ছেলে সিক্স সেভেন তো বটেই, এখনই একে নাইনে ভর্তি করে দেওয়া যায়। বিদ্যাসাগর কিন্তু নাইনে ভর্তি হননি, তিনি ক্লাস এইটে আবার ইংরেজি শিক্ষার ক্লাসে ভর্তি হন। তো একটা ছেলে দুর্বল শরীর, বাপের অর্থনৈতিক অবস্থা চূর্ণ বিচূর্ণ, খাটা পায়খানার পাশে বাসন মেজে নিজে হাতে রান্না করে খেয়ে যায়, তিনি বিদ্যাসাগর হতে পারেন। আমাদের মধ্য থেকে কেন বিদ্যাসাগর তৈরি হবে না? আমার এইটাই প্রশ্ন, এটা আমাদের স্টাফ কাউন্সিলের প্রশ্ন। কেন তোমরা নিজেদেরকে সচেষ্ট করে তুলবে না? আজকে বিদ্যাসাগরকে শ্রেষ্ঠ সম্মান জানানো হবে যখন আমরা এই শপথটুকু নিব যে বিদ্যাসাগরের পদাঙ্ক আমাদেরকে অনুসরণ করতে হবে। কবি হেমচন্দ্র রায় লিখছিলেন না, বন্দ্যোপাধ্যায় লিখেছিলেন, মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন, সেই পথ লক্ষ্য করে স্বীয় কীর্তি ধ্বজা ধরে আমরাও হব হয়ে অমর। বিদ্যাসাগর অমর হয়ে গেছেন। আরেক দুটো কাহিনী বলে শেষ করে দিচ্ছি। রামকৃষ্ণদেবের নাম তোমরা শুনছ, বাংলা তথা পৃথিবীর সাধন জগতে রামকৃষ্ণদেবের নাম সম্মানের সঙ্গে উচ্চারিত হয়। এর আগেও আমি এই কথাগুলো বলেছি। এইরকম বিদ্যাসাগরের জন্মদিনে রামকৃষ্ণদেব যার তার বাড়িতে যেতেন না। এই রামকৃষ্ণদেব বিদ্যাসাগরের বিদ্যাসাগরের সুখ্যাতি শুনে স্বয়ং বিদ্যাসাগরের সঙ্গে দেখা করতে গেছিলেন। মহেন্দ্রলাল দত্ত মাস্টারমশাই, মহেন্দ্রলাল দত্ত গুপ্ত মাস্টারমশাই চমৎকারভাবে এই সাক্ষাৎকার লিপিবদ্ধ করছেন। রামকৃষ্ণ বিদ্যাসাগরের ঘরে ঢুকতে ঢুকতে বলছেন, অনেক হ্রদ নদী খাল বিল পার হয়ে সাগরে এসে পড়লুম গো। বিদ্যাসাগরের চমৎকার উক্তি, আসুন কিছুটা লোনা জল খেয়ে যান। বিদ্যাসাগর নিজের জীবনকে নিজেকে লোনা জলের সঙ্গে তুলনা করছেন, কারণ জীবনের সব বিষ তিনি একা দক্ষতার সঙ্গে পান করে চলেছেন।
একটা কথা তোমাদের মনে রাখতে হবে, একটা লোক মহাপণ্ডিত, তিনি বাংলার সফল প্রথম সফল পুস্তক ব্যবসায়ী, তিনি একাধারে দানবীর। তো এই লোকটা জন্মদিন আমরা পালন করতেছি। এই জন্মদিন পালনের আমাদের মুখ্য উদ্দেশ্য তার জীবন থেকে কিছু শেখা। পরিশেষে কিছু দুঃখের কথা বলে শেষ করি, যা তোমাকে সতর্কতামূলক ব্যবস্থায় নিয়ে যাবে। এই মহাপ্রাণ লোকটা তার মৃত্যুর পরেও কিন্তু আক্রান্ত হওয়ার হাত থেকে রক্ষা পাননি। উনিশশো সত্তর থেকে নকশা উনিশশো সত্তর থেকে আশির দশক পশ্চিমবাংলা নামক প্রদেশটা সারা ভারতবর্ষের অন্যান্য প্রান্তের সঙ্গে নকশাল নামক এক উগ্রপন্থী রাজনৈতিক দর্শন দ্বারা পরিচালিত হয়। এই নকশালরা কলেজ স্ট্রিটে, যেখানে হেদুয়া পার্কের পাশে বিদ্যাসাগরের বাড়ি ছিল, সেখানে বিদ্যাসাগরের মূর্তি ভেঙে দেয়। বিদ্যাসাগরের বিরুদ্ধে এদের অভিযোগ ছিল বিদ্যাসাগর নাকি ইংরাজদের চামচা ছিল। সাম্প্রতিককালে আমাদের পশ্চিমবঙ্গ একটা ভোটের আগে একটা কলেজে বিদ্যাসাগরের মূর্তি ভেঙে ফেলে দেয়, ফেলা হয়। আমি রাজনীতির কচকচানি, রাজনৈতিক বিতর্কে ঢুকবো না, সে এটা সেই ঢোকার জায়গাও নয়। কারা বিদ্যাসাগরের মূর্তি ভাঙতেছে এই জিনিসটাকে ভালো করে মনে রাখতে হবে। আমার আশঙ্কা হচ্ছে আগামী দিনে ভুল শিক্ষায় তোমরাও না বিদ্যাসাগরকে শত্রু।